আচ্ছা, তুমি কি জানো যে সময় শুধুমাত্র কেন সামনের দিকে চলে, পেছনের দিকে কেন যায় না? কারণ universe এ একটাই জিনিস আছে যা কখনো কমে না, আর সেটা হচ্ছে entropy, ডিসঅর্ডার, বিশৃঙ্খলা। মানে এটাই তাহলে সময়ের অ্যারো। কারণ সেকেন্ড ল অফ থার্মোডিনামিক্স বলছে কোনো একটা ক্লোজ সিস্টেমের entropy সবসময় বৃদ্ধি পায়, আর এই নিয়ম কখনোই ভাঙে না। আর এই নিয়মেই চলছে জীবন, সময়, মৃত্যু। কিন্তু উপনিষদে বলা আছে যা সৃষ্টি হয় তা বিলীন হয়, এবং এই বিলীন হওয়া আবার সৃষ্টি হয়ে ওঠে। তাহলে এই বিশৃঙ্খলা কি চিরস্থায়ী? entropy বাড়ছে ঠিক, বাট আমাদের স্ক্রিপচারে বলা আছে এই universe হচ্ছে একটা ব্রহ্মাণ্ড, not a line but a cycle. মানে একটা মহাযুগের শেষ মানে আরেকটা মহাযুগের শুরু। তাহলে কি সেকেন্ড ল ভুল? না, ল ঠিক আছে, বাট universe নিজেই কি সত্যি একটা ক্লোজ সিস্টেম? মাল্টিভার্সের ধারণা বলছে আমাদের universe নিজেই একটা বাবেল, যার বাইরে থাকতে পারে শক্তি, সৃষ্টি, নিয়ম। মানে entropy একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছে গেলে বাউন্স হতে পারে, আর বিগ ব্যাং আবার শুরু হতে পারে। সেকেন্ড ল বলে ডিসঅর্ডার মাস্ট ইনক্রিজ, আর উপনিষদ বলে ক্রিয়েশন মাস্ট রিটার্ন। মানে entropy is not a death, it's rebirth.